হ্যালো শিক্ষার্থীরা, Mit's Teaching-এর আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা দেখব কোথায় কোথায় দন্ত্য ন এর ব্যবহার হয়। দেখো, বিদেশি শব্দে দন্ত্য ন ব্যবহার করা হয়। বিদেশি শব্দ হচ্ছে গিয়ে যেগুলা বাংলা শব্দ নয় বা দেশি শব্দ নয়, যেমন কোরআন, জার্মান, নিশান, ফরমান ইত্যাদি। এই শব্দগুলোতে সবগুলোতে দন্ত্য ন ব্যবহার হয়েছে। কেন? এই শব্দগুলো সব বিদেশি শব্দ। দেখো, কোরআন, কোরআনে দন্ত্য ন, জার্মানে দন্ত্য ন, নিশানে দন্ত্য ন, ফরমানেও দন্ত্য ন। আরেকটি নিয়ম দেখো, পূর্বপদে যদি রি, র বা মূর্ধন্য ষ থাকে, পূর্বপদ হচ্ছে গিয়ে, আগে আমরা পদ বুঝি। তোমরা নিশ্চয়ই জানো যে প্রত্যেকটি শব্দকে, অর্থযুক্ত প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলে, তাই তো? আর দুই বা তার বেশি পদের এক পদে পরিণত হওয়াকে সমস্ত পদ বলে। অর্থাৎ দুটি শব্দের বা দুটি পদের এক পদে যখন বা একটি শব্দে যখন পরিণত হয়, তখন সেটাকে সমস্ত পদ বলে। আর এই সমস্ত পদেরই প্রথম পদকে পূর্বপদ আর পরের পদকে পরপদ বলে বা দ্বিতীয় পদকে পরপদ বলে। এখন আমরা এটা আরও সহজে বুঝবো উদাহরণের সাহায্যে। দেখো, দুর্নাম। দুর্নামে দেখো, প্রথম পদ হচ্ছে দূর, দ্বিতীয় পদ হচ্ছে নাম। তো দুর্নামে যেহেতু র আছে, তার জন্য দন্ত্য ন হয়েছে। মৃন্ময়, মৃন্ময় হচ্ছে গিয়ে মৃৎ যোগ ময়, অর্থাৎ মাটির তৈরি। তো এখানে ঋকার আছে, তার জন্য দন্ত্য ন হয়েছে। দেখো, সর্বনাম, সর্ব একটা পদ, পূর্বপদ হচ্ছে সর্ব, পরপদ হচ্ছে নাম। তো সর্বর সাথেও রেফ আছে, অর্থাৎ র এর রূপ, তার জন্য দন্ত্য ন হয়েছে। ত্রিনয়ন, ত্রি একটা পদ, অর্থাৎ পূর্বপদ হচ্ছে ত্রি, পরপদ হচ্ছে নয়ন। তো ত্রিনয়নও একটা এরকম দুপদের শব্দ, তার জন্য এটা, যেহেতু এখানে ত্রি আছে, তার জন্য দন্ত্য ন হয়েছে। গিরিনন্দিনী, গিরিনন্দিনীতেও দুটো পদ আছে, প্রথম পদ হচ্ছে গিরি, দ্বিতীয় পদ হচ্ছে নন্দিনী। যেহেতু প্রথম পদে বা পূর্বপদে র আছে, তার জন্য পরপদে দন্ত্য ন হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।